Breaking news. বিশ্বের দুই সামরিক দৈত্য রাশিয়া এবং মার্কিন যুক্তরাষ্ট্র ক্ষমতার এক সংঘাতের পথে রয়েছে। আজ যুদ্ধক্ষেত্রে সত্যিই কে আধিপত্য বিস্তার করে, আমরা তাদের অস্ত্র, প্রযুক্তি, কৌশল এবং সামরিক ক্ষমতা নিয়ে চমকপ্রদ তথ্য উন্মোচন করব, যা সাধারণত কাউকে বলা হয় না। সাথে থাকুন। হ্যালো সবাইকে, চ্যানেলে ফিরে স্বাগতম। আজ আমরা আলোচনার কেন্দ্রে রাখব আমাদের সময়ের সবচেয়ে বিতর্কিত বিষয়, রাশিয়া এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক শোডাউন। কয়েক দশক ধরে এই দুই পরাশক্তি বিশ্ব রাজনীতিতে আধিপত্য বিস্তার করেছে। প্রত্যেকে তাদের প্রযুক্তিগত অগ্রগতি, বিশাল সেনাবাহিনী এবং পারমাণবিক অস্ত্র প্রদর্শনের মাধ্যমে প্রভাব বজায় রাখে। কিন্তু প্রশ্ন হল, সত্যিই কার হাতে রয়েছে আসল ক্ষমতা? এটি কি শুধুমাত্র রাশিয়ার স্থলবাহিনীর বিশাল সংখ্যা, নাকি মার্কিন যুক্তরাষ্ট্রের প্রযুক্তি নির্ভর সামরিক বাহিনী এবং বৈশ্বিক উপস্থিতি তাকে এগিয়ে রাখে? মার্কিন যুক্তরাষ্ট্র পরবর্তী 10টি দেশের সম্মিলিত প্রতিরক্ষা খরচের চেয়েও বেশি বাজেট ব্যয় করে, যা বার্ষিক $850 বিলিয়ন ছাড়িয়ে যায়। অন্যদিকে রাশিয়ার বাজেট প্রায় $70 বিলিয়ন কম হলেও তারা কৌশল, জনবল এবং উন্নত অস্ত্রশস্ত্রকে দক্ষভাবে ব্যবহার করে। এই পার্থক্যই সামরিক সংঘাতের ক্ষেত্রে তাদের পদ্ধতির মূল পার্থক্য নির্ধারণ করে। আসুন নজর দিই স্থলবাহিনীর দিকে। রাশিয়ার স্থলবাহিনী ঐতিহ্যগতভাবে বিশাল জনবল, ট্যাঙ্ক এবং আর্টিলারির উপর নির্ভরশীল। তাদের সক্রিয় সেনা প্রায় 1 মিলিয়ন, রিজার্ভ প্রায় 2 মিলিয়ন, 13,000-এর বেশি ট্যাঙ্ক এবং প্রচুর ভারী আর্টিলারি রয়েছে, যা প্রচলিত যুদ্ধের জন্য বিশেষভাবে ডিজাইন করা। T-14 আর্মাটা ট্যাঙ্কগুলো সামনের সারিতে কাঁচা শক্তি প্রদর্শনে সক্ষম। অন্যদিকে যুক্তরাষ্ট্রের স্থলবাহিনী তুলনামূলকভাবে ছোট, প্রায় 1.3 মিলিয়ন সক্রিয় সেনা। তবে প্রযুক্তি, যান্ত্রিকীকরণ এবং নির্ভুলতার উপর জোর তাদেরকে বৈশ্বিক মোতায়েনে সক্ষম করে। M1 Abrams ট্যাঙ্কগুলো অত্যাধুনিক লক্ষ্যবস্তু সিস্টেম এবং যুদ্ধক্ষেত্রের গোয়েন্দা তথ্যের সমন্বয়ে সজ্জিত। যুক্তরাষ্ট্রের স্পেশাল অপারেশনস বাহিনী বিশ্বের যে কোনো স্থানে দ্রুত আঘাত হানতে সক্ষম। ফলে দীর্ঘস্থায়ী স্থলযুদ্ধের সংখ্যায় রাশিয়ার সুবিধা থাকলেও প্রযুক্তি এবং নির্ভুল আক্রমণে মার্কিন যুক্তরাষ্ট্র সমানভাবে শক্তিশালী। যুক্তরাষ্ট্রের বিমান বাহিনী বিশ্বের সবচেয়ে উন্নত। ৫,০০০-এরও বেশি বিমান রয়েছে, যার মধ্যে F-35 lightning stealth fighter এবং B-2 spirit কৌশলগত বোমারু বিমান অন্তর্ভুক্ত। এছাড়াও স্টিলথ ড্রোন এবং স্যাটেলাইট সহায়তা তাদের আকাশে আধিপত্য নিশ্চিত করে। রাশিয়ার বিমান বাহিনী প্রায় ৪,০০০ বিমান নিয়ে শক্তিশালী। Su-57 stealth fighter এবং Tu-160 কৌশলগত বোমারু বিমান উল্লেখযোগ্য। রাশিয়ান বিমানগুলো স্থায়িত্ব, গতি এবং কাঁচা শক্তির জন্য প্রশংসিত।
S-400 বিমান বিধ্বংসী ব্যবস্থার মাধ্যমে আকাশ প্রতিরক্ষা নিশ্চিত করা তাদের মূল কৌশল। যুক্তরাষ্ট্র প্রযুক্তি এবং গ্লোবাল গোয়েন্দা সমন্বয়ের মাধ্যমে আকাশে আধিপত্য বজায় রাখে, আর রাশিয়া আঞ্চলিক শক্তি প্রদর্শনে সক্ষম। যুক্তরাষ্ট্রের নৌবাহিনী বিশ্বব্যাপী আধিপত্য বজায় রাখে। এখানে 11টি বিমানবাহী রণতরী, বহু পারমাণবিক সাবমেরিন এবং শত শত সারফেস যুদ্ধজাহাজ রয়েছে। তাদের লজিস্টিক্যাল সক্ষমতা এবং দূরবর্তী অভিযান পরিচালনার ক্ষমতা অতুলনীয়। রাশিয়ার নৌবাহিনী ছোট, তবে আর্কটিক এবং কৃষ্ণ সাগরে কৌশলগত প্রতিরোধ এবং আঞ্চলিক আধিপত্য বজায় রাখে। তারা একটি বিমানবাহী রণতরী, পারমাণবিক এবং ডিজেল সাবমেরিন এবং শক্তিশালী ডেস্ট্রয়ার ও ফ্রিগেট বহর পরিচালনা করে। ক্যালিবার ক্রুজ ক্ষেপণাস্ত্র তাদেরকে দূরবর্তী লক্ষ্যবস্তুর উপর আঘাত করার সক্ষমতা দেয়। এই পরিসরে যুক্তরাষ্ট্রের নৌবহর বৈশ্বিক আধিপত্যের জন্য সক্ষম হলেও রাশিয়া আঞ্চলিক কৌশল এবং ক্ষেপণাস্ত্র ক্ষমতায় শক্তিশালী। যুক্তরাষ্ট্রের কাছে প্রায় ৫,৮০০ পারমাণবিক ওয়ারহেড রয়েছে। তারা ICBM, submarine launch ballistic missile এবং কৌশলগত বোমারু বিমানের মাধ্যমে সেকেন্ড স্ট্রাইক সক্ষমতা নিশ্চিত করে। রাশিয়ার কাছে প্রায় ৬,৩০০ পারমাণবিক ওয়ারহেড রয়েছে। তাদের RS-28 Sarmat ICBM এবং অ্যাভানগার্ড হাইপারসনিক গ্লাইড ভেহিকেল ঐতিহ্যবাহী ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থাকে এড়াতে সক্ষম। উভয় পক্ষই লক্ষ্যবস্তু নির্ভুলতা, সরবরাহ ব্যবস্থা এবং প্রতিরক্ষা ঢাল উন্নত করতে ক্রমাগত প্রতিযোগিতায় লিপ্ত। সাইবার যুদ্ধের ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের সাইবার ইউনিট বিশ্বের শীর্ষ। তারা শত্রু যোগাযোগ ব্যাহত করতে এবং গোয়েন্দা অভিযান পরিচালনা করতে সক্ষম। রাশিয়াও শক্তিশালী সাইবার সক্ষমতা প্রদর্শন করে, যা প্রায়শই তথ্যযুদ্ধের সঙ্গে একত্রিত হয়। মহাকাশে নজরদারি, নেভিগেশন এবং যোগাযোগের জন্য স্যাটেলাইট সিস্টেম অত্যন্ত গুরুত্বপূর্ণ। যুক্তরাষ্ট্র শত শত সামরিক স্যাটেলাইট পরিচালনা করে, যেখানে রাশিয়া ছোট সংখ্যায় ব্যবহার করে, তবে ইলেকট্রনিক কাউন্টারমেজার এবং প্রতিরোধ ক্ষমতার উপর জোর দেয়। এই নতুন ক্ষেত্রগুলো সামরিক আধিপত্যের ভবিষ্যৎ নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। টেকনোলজি অ্যান্ড অ্যালায়েন্সেস। যুক্তরাষ্ট্র উন্নত এআই, ড্রোন, রোবোটিক্স এবং স্টিলথ প্রযুক্তি ব্যবহার করে। রাশিয়া হাইপারসনিক অস্ত্র, ইলেকট্রনিক যুদ্ধ এবং ভারী আর্টিলারি আধুনিকীকরণের উপর জোর দেয়। যুক্তরাষ্ট্র নেটো, এশিয়ার দীর্ঘস্থায়ী জোট এবং বৈশ্বিক ঘাঁটি থেকে সুবিধা পায়। রাশিয়ার জোট ছোট হলেও মধ্যপ্রাচ্য এবং মধ্য এশিয়ার আঞ্চলিক অংশীদার অন্তর্ভুক্ত। উপসংহার: রাশিয়া বিপুল প্রচলিত বাহিনী এবং পারমাণবিক ক্ষমতার অধিকারী হলেও যুক্তরাষ্ট্র প্রযুক্তি, বৈশ্বিক পৌঁছানো এবং সমন্বিত যুদ্ধ ব্যবস্থায় এগিয়ে। ভবিষ্যতের সংঘাত নির্ভর করবে সাইবার স্পেস, ড্রোন এবং এআই চালিত কৌশলের উপর, তবে চূড়ান্ত প্রতিবন্ধক হিসেবে পারমাণবিক অস্ত্রই থাকবে। এটি ছিল যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার সামরিক শক্তির তুলনামূলক বিশ্লেষণ। আগামী সংঘাত বা বিশ্ব রাজনীতির সিদ্ধান্তে কে এগিয়ে থাকবে, তা নির্ভর করবে প্রযুক্তি, কৌশল এবং জোট শক্তির সমন্বয়ে। আপনারা কমেন্টে জানাতে পারেন, কে আপনার মতে শক্তিশালী, যুক্তরাষ্ট্র নাকি রাশিয়া?